এই শাহরিয়া ইসলাম কে রে এই শাহরিয়া ইসলাম এটাকে এটা কে কমেন্ট করতেছে ভাইয়া আমার বউ আমাকে ভাইয়া ডাকে আমার করণীয় কি ইসলাম আচ্ছা শাহরিয়া ইসলাম ও প্রশ্ন করছে যে ভাইয়া আমার বউ আমাকে ভাইয়া ডাকে আমার করণীয় কি কি ডাকে আচ্ছা এ সাহরিয়া তুমি আগে একটু আমাকে বলবা যে তোমার বউ তোমাকে ভাই ডাকে নাকি আসলে ভাইয়া ডাকে ঠিক আছে এই ভাই এবং ভাইয়ার মধ্যে কিন্তু আবার পার্থক্য আছে কোনটা ডাকে এটা একটু কমেন্ট করো এটুকু কমেন্ট করে বল যে তো বলছিস না এখন এটা কমেন্ট করে বল যে কোনটা ডাকে এখানে তো ভেজাল আছে তুই একটু খেয়াল রাখবি যে এই যে কোনটা ডাকে যদি দেখি যে এইটা তাহলে শিওর মাথায় রাখবি যে হয়তো এখানে ঝামেলা আছে সে পরকিয়ায় জড়িত আছে ভাই একটু চেক কর ভাই একটু চেক কর যে সে পরকিয়া করতেছে কিনা একটু চেক কর ব্যাপারটা আচ্ছা তোদেরকে আজকে তাহলে আর একটা মজার ব্যাপার শেয়ার করি এই ভাই এবং ভাইয়ার মধ্যে তোদেরকে ফিজিক্স পড়াবো না আজকে তোদেরকে আর ফিজিক্স পড়াবো না তোদেরকে ভাই এবং ভাইয়ার মধ্যে আজকে পার্থক্য পড়াবো বাদ দেয় আজকে ফিজিক্স পড়াবো না তোদের তোদেরকে তোদেরকে এখানে একটা বক্স কর এটা হচ্ছে মনে কর ভাই ঠিক আছে এটা মনে কর হচ্ছে ভাই আর এটা হচ্ছে ভাইয়া ঠিক আছে এটা হচ্ছে ভাইয়া আবার তোমাদের আছে না যে অনেকের রিলেশনশিপে আসো তোমাদের যে এরকম কাপেল আসো বাই ভ্যালেন্ট আসো ঠিক আছে তো তারাও আবার অনেক সময় প্রশ্নগুলো করে যে ভাই আমাকে তো ভাই রাখতেছে আমার আসলে রিলেশনটা হবে কিনা বা আসলে এটা সামনের ভবিষ্যৎ কি তোমাদেরকে বোঝাচ্ছি তো দেখো যদি তোমাদেরকে কেউ মাথায় মানে সেভ করে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো যদি তোমাদেরকে কেউ এই যে এইটা থাকে এই যে এই যে এইটা ধরো যে বি এইচ এ আই ঠিক আছে এই যদি ভাই রাখে মানে হচ্ছে এই যে ভয়াকার রশ্মি ভাই ডাকে তাহলে সেখানে তোমার কোনো তোমার সেখানে কোনো পসিবিলিটি বা সম্ভাবনা সম্ভাবনা একদম আকার দুন্তন এখানে পসিবিলিটি হচ্ছে ডাবল জিরো ঠিক আছে শূন্য পার্সেন্ট তার মানে তোমাদের মধ্যে কিছু হতে পারে না এখানে হওয়ার কোনো পসিবিলিটি নাই যদি শুধু ভাই ডাকে তাহলে এখানে কোনো পসিবিলিটি নাই কিন্তু যদি এই ভাই না ডেকে তোকে যদি এইটা ডাকে এই যে ভাই আ মানে এই শব্দটা নিয়ে আসে ঠিক আছে এই যে এই শব্দটা যদি নিয়ে আসে আ যদি দেখি শেষে যদি আ যুক্ত থাকে তাহলে মনে রাখবি এখানে 50% পসিবিলিটি আছে এখানেতে এখানে হচ্ছে 100 এর মধ্যে এখানে ধর হচ্ছে 50% পসিবিলিটি আছে যে তোদের মধ্যে কিছু একটা হইতে পারে ঠিক আছে আবার মনে কর যদি এই যে এরকম দেখিস যে মনে কর ভাই আ আ আ মানে এই যে এরকম আছে আ আছে শেষে আবার আ আছে যদি ডাবল আ দেখিস তাহলে তোদের ক্ষেত্রে এখানে সম্ভাবনা হচ্ছে দেখবি এখানে মনে করতে 60% সম্ভাবনা আছে হ্যাঁ এরকম দেখিস চলতে থাকে আ আ ঠিক আছে ভাইয়া ঠিক আছে চলতেছে ভাই আ এরকম একটা টোন দিবে ঠিক আছে তাহলে মনে রাখবি এইখানে এখানে কিন্তু ঝামেলা আছে এখানে ঝামেলা আছে ঠিক আছে যদি দেখিস এরকম একটা লম্বা টোন দিচ্ছে তাহলে এখানে ঝামেলা আছে